আসসালামু আলাইকুম। আজকের কৃষি বার্তায় আমি ফুল ফসল চন্দ্রমল্লিকা সম্পর্কে জানাবো। চন্দ্রমল্লিকা এর ইংরাজি chrysanthemum, কখনো কখনো মামস অথবা ক্রিসেন্সও বলা হয়। বৈজ্ঞানিক নাম chrysanthemum ইন্ডিকাম এল। এটি একটি অতি পরিচিত ফুল। এই ফুলের অনেকগুলো প্রজাতি রয়েছে। বেশিরভাগ প্রজাতির উৎপত্তি পূর্ব এশিয়ায় এবং এই ফুলের বৈচিত্র্যের কেন্দ্রস্থল চীনে। এটি বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হয়। বিভিন্ন রঙের এই ফুলের আন্তর্জাতিক বাণিজ্য মূল্য রয়েছে প্রথম সারিতে। অক্টোবরে কুড়ি আসে ও নভেম্বরে ফুল ফোটে। গাছে ফুল তাজা থাকে বিশ থেকে পঁচিশ দিন। ফুলদানিতে সাজানোর জন্য লম্বা ডাঁটা সহ ও মালা গাঁথার জন্য ডাঁটা ছাড়া ফুল তোলা হয়। অন্যান্য স্থানীয় নামের মধ্যে চন্দ্রমুখী, chrysanthemum গুলডাউডি উল্লেখযোগ্য। চন্দ্রমল্লিকার ইংরাজি প্রতিশব্দ হল chrysanthemum. এই শব্দটি গ্রিক ভাষা থেকে এসেছে। ক্রিস অর্থ সোনা এবং থিমাম অর্থ ফুল। এই ফুলের গাছের উচ্চতা পঞ্চাশ থেকে দেড়শো সেন্টিমিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। বৃহদাকৃতির এই ফুলগুলো সচরাচর সাদা, হলুদ ও পটেল বর্ণের হয়। ফুলটির অপর একটি নাম হলো সেবতী। বাংলাদেশে চন্দ্রমল্লিকার তিনটি বিশেষ প্রজাতি রয়েছে। এগুলো হলো তিন রঙা চন্দ্রমল্লিকা, তোড়া চন্দ্রমল্লিকা ও মালির চন্দ্রমল্লিকা। বাংলাদেশে চন্দ্রমল্লিকার অনেকগুলো প্রজাতি রয়েছে। বাণিজ্যিকভাবে যেগুলো চাষ করা হয় সেগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, ছোট ও বড়। ছোট প্রজাতির মধ্যে রয়েছে বাসন্তী, যা উজ্জ্বল হলুদ বর্ণের হয়, মেঘালি, যা হালকা বেগুনি রঙের, ও উনা, যা হালকা গোলাপি বর্ণের হয়ে থাকে। বড় প্রজাতির মধ্যে রয়েছে চন্দমা, স্নোবল, সোনার বাংলা, রোজডে, উইশা পকেট ইত্যাদি। আজকের কৃষি বার্তায় এটুকুই। পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।